আসসালামু আলাইকুম, আমি LuckyFM সবাইকে স্বাগত পক্ষ থেকে আজকের অ্যাপ্লিকেশন রিভিউতে। আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি নিয়ে রিভিউ করব সেটি হলো ভিমিও। তো ভিমিও হলো ইউটিউবের মতো একটি ভিডিও স্ট্রিমিং সাইট। এটার মাধ্যমে আপনি আপনার সিলেক্টেড কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারবেন এবং চাইলে আপনি অন্যের আপলোড করা ভিডিও দেখতে পারবেন। যাই হোক, ভিমিওর Android অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন প্লে স্টোরে। এটি ভিমিও LLC team develop করেছে, তার মানে এটি অফিসিয়াল এবং 1 মিলিয়নের উপর এটি ডাউনলোড হয়েছে। আমরা কিছু ফিচার দেখে নিই। দেখতে পাচ্ছি আমরা কি কি ফিচার আছে। ভিমিও অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি আপনার এক্সিস্টিং ভিডিওগুলো ভিমিওতে আপলোড করা, এগুলো ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন। কোনো ভিমিওতে এক্সিস্টেড কোনো ভিডিও দেখতে পারবেন, সার্চ করে আপলোড করতে পারবেন আপনার এইচডি ভিডিওগুলো, পোজ করতে পারবেন, আপলোড ইভেন রিজিউমও করতে পারবেন। আপনি কোনো এক্সিস্টিং ভিডিও রিপ্লেস করতে পারবেন। আপনি আপনার টাইটেল বা যে কোনো video title, description, tag, privacy, credit সব কিছু কারেকশন করতে পারবেন। চাইলে ফেসবুক, টুইটার, ইমেল, SMS এ শেয়ার করতে পারবেন। আপনি যে কোনো ক্লিপ আপনার গ্রুপের সাথে, চ্যানেলে অথবা অ্যালবামে যুক্ত করতে পারবেন এবং ডেইলি কতটা ভিডিও প্লে হয়েছে, লাইক হয়েছে, ইভেন কমেন্ট হয়েছে সেগুলোর একটি স্ট্যাটিক্স জানতে পারবেন। আরও কিছু ফিচার দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাপ্লিকেশনটি আসলে খুব একটা ম্যাচিউরিটিতে আসেনি এখনও। 1.1.42 ভার্সন, জুন 10, 2014, তার মানে ডেভেলপার টিম আসলে এটি নিয়ে খুব বেশি কাজ করছে তাও না। 2.27 মেগাবাইটের অ্যাপ্লিকেশনটি এখন পর্যন্ত 10 লাখের উপর ডাউনলোড হয়েছে, যেটা আমরা আগেই বলেছি। কিছু স্ক্রিনশট দেখে নিতে পারি। ভিমিওর স্ক্রিনশট, ভিমিওর এটা হলো welcome screenshot, এটা হলো ফিচার স্ক্রিন, এখানে হলো ফিচার ভিডিওগুলোর লিস্ট আউট আছে। এটা video details, likes, subscription এবং ইউজার স্ট্যাটিক্স। কিছু রিভিউ দেখব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 28,000-এর মতো রিভিউ এসছে, 3.5, not a good score actually. এর মধ্যে 28,000-এর মধ্যে মাত্র 11,500 5 স্টার দিয়েছে, 4 স্টার দিয়েছে 5,000, 3 স্টার দিয়েছে 4,000, তবে 1 স্টারের সংখ্যা অনেক বেশি, সেটি 5,000, তার মানে 4 স্টারের চেয়ে 1 স্টারের সংখ্যা বেশি। যাই হোক, 3.5 not a good score.
দেখা যাক কি হয়। 3 স্টার দেওয়া একজন বলছে it's just okay, এবং সে তার ডেট নিয়ে একটা প্রবলেমের কথা বলছিল। একজন 1 স্টার দিয়ে বলেছে যে এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। এরকম প্রচুর আমরা রিভিউ দেখতে পাচ্ছি। তবে খুব একটা মন্দ লাগেনি আমার কাছে, যেহেতু আমি ভিমিও ইউজ করি ইউটিউবের পাশাপাশি। আমরা দেখব এখন ভিমিওর ইন্টারফেস। প্রথম মেনু বারে ভিমিও চালু করলাম। আমার এটা প্রথম থেকে লগ ইন আছে, যার কারণে এখানে দেখাবে, নাহলে আপনাকে লগ ইন করার অপশন দেবে। আপনাদের যাদের ভিমিওতে অ্যাকাউন্ট নেই তারা সাইন আপ করে নিতে পারেন। উপর থেকে দেখতে পাচ্ছেন ভিমিও, তারপরে ভিমিও প্লাস একটা অপশন আছে, পেইড ভার্সন, সেটিংস একটা অপশন আছে, যেখানে অ্যাকাউন্ট সেটিংসে বিভিন্ন ডিটেলস আপনি দেখতে পারবেন অথবা চাইলে কারেকশন করতে পারেন। অবশ্য এখানে কারেকশন খুব একটা চান্স নেই। স্ট্যাটিক্স ভিমিও প্লাস সম্বন্ধে ওদের জানা আছে এবং ফিডব্যাক সম্বন্ধে। আমার এখানে 4টা ভিডিও আপলোড করা আছে শুধুমাত্র। 1 বছর আগে আমি জয়েন করেছি, সেটা বলা হচ্ছে। সার্চ বাটন আছে। ওকে, ভিমিওতে আমি একটু সার্চ দিয়ে দেখি লুডো নামে কোনো ভিডিও আপলোড করা আছে কিনা। আমরা লুডো নিয়ে একটা ভিডিও আপলোড করব। কোনো ভিডিও নেই। ওকে, সেটা আমরা আপলোড করব। মাই ভিডিওসে দেখতে পাচ্ছেন আপনি 4টি ভিডিও, ইসুট নিয়ে 3টি ভিডিও, বিগো নিয়ে একটি। এখানে লাইক করা আমার ভিডিওগুলো দেখাতো, যদিও আমি কোনো ভিডিও লাইক করিনি। ওয়াচ লেটারেও কিছু নেই, স্ট্যাটিক্সেও ব্ল্যাঙ্ক দেখানোর কথা। সাবস্ক্রিপশন যেহেতু আমি করছি না, তবে হ্যাঁ চাইলে যে কোনো চ্যানেলের সাবস্ক্রিপশন আমি ইউজ করতে পারি, সেটা এখানে দেখাবে। এবং হেল্প অপশন আছে, মোট 9টি অপশন। যাই হোক, হেল্প অবশ্য ব্রাউজার দিয়েই করা যায়। ওকে, আমি একটি সিলেক্টেড ফাইল এখন আপলোড করব।
লুডো নিয়ে যে অ্যাপ্লিকেশনটি দেখি শেয়ার বাটনে এসছে কিনা, অ্যাপ্লিকেশন হয়েছে সেটা তো দেখার বিষয় আছে। ওকে, এখানে ভিমিও অপশন নাই, চরম একটা বোকামি। যাই হোক, আমাদেরকে ভিমিওতে গিয়ে আপলোড করতে হবে। এখানে ক্যামেরা রোল অপশন দেখতে পাচ্ছেন, আপনি চাইলে ক্যামেরা থেকেও ডিরেক্ট আপলোড করতে পারেন হয়তো। 103 মেগাবাইটের একটা ফাইল আছে যেটি আমি আপলোড করব। ওকে, মনে হচ্ছে এই ভিডিওটি,
আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখানে কোনো অপশন রাখেনি ওরা।
ওকে, এই ভিডিওটি 142 মেগাবাইট, আমি প্রেস করে রাখবো, তারপর আপলোড অপশন আসবে। ওকে, আমি আগে ডিসক্রিপশনটি পেস্ট করে নিলাম। ভিমিওর অ্যাপ্লিকেশনে আসলে বেশ কিছু বাগ আছে যেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। ওকে, ফার্স্টে আমি লিখব লুডো। আচ্ছা, লুডো পরে রেখে ফার্স্টে আমি ট্যাগ দিয়ে নিচ্ছি লুডো ফ্রেন্ডস।
Ludo Friends 2015 review. আপনার ক্যাটাগরি যে কোনোটি সিলেক্ট করতে পারেন। আমি এক্ষেত্রে এনিওয়ান দিয়ে রাখলাম এবং আপলোড দিলাম। এই অ্যাপ্লিকেশনটির সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো আপনি যখন ব্যাক বাটন দিয়ে বা ডিরেক্ট হোম স্ক্রিনে চলে যাবেন, ভিডিও পজ হয়ে যাবে। কিন্তু এই অবস্থায় যদি আপনি পাওয়ার বাটন অফ করে দেন তাহলে এটি আপলোড চালু রাখবে। সবচেয়ে বড় ব্যাপার হলো এটি যখন ব্যাক বাটনে আসবেন, স্ক্রিনে থাকা অবস্থায় সর্বনিচে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস দেখাচ্ছে 1% আপলোড হয়েছে 142 মেগাবাইটের ফাইলের। তো এটি এভাবে চলতে থাকবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। কিছু ফিচার যেটা আমি হয়তো দেখাইনি, যেমন ফিচার অপশনটি, ওকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ফিচার চ্যানেল আছে। চ্যানেলগুলো যেগুলো ফিচার করা হয়েছে সেগুলোতে আপনি বিভিন্ন ভিডিও দেখতে পারেন, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। 4 দিন আগের একটি ভিডিও দেখি আমরা।
ভিডিওটি লোড হচ্ছে।
Stay a while, let me hold you. Stay a while till I told you, oh, of the love that I feel tonight. Oh yeah, stay a while, what's your hurry? Stay a while, 'cause I worry, oh, anytime that you're outside. I hate to see you go. I tell you what I do, I'll be good to you. I'll make you glad that you are mine. So come on, baby, treat me right. Must you run now for the night? Just begun now, honey, please, won't you stay a while with me?
Okay, so not bad at all. যদিও অ্যাপ্লিকেশনটি প্রচুর পরিপূর্ণতার ব্যাপার আছে। আশা করি সবার ভালো লাগবে। কেমন লাগলো আমাদেরকে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রিপশন বাটনে সাবস্ক্রাইব করবেন এবং কোন অ্যাপ্লিকেশনগুলো সম্বন্ধে আপনার রিভিউ দরকার সেগুলো আমাদেরকে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।